আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই সুন্দর পার্টিওয়ার ড্রেস নিয়ে আসলাম আপনাদের মধ্যে। এই গরমের মধ্যে আরামদায়ক কিছু ড্রেস আপনারা আমাদের মধ্যে থেকে চাচ্ছিলেন অনেক আপুরা। তো যে যে আপুরা আমাকে পার্সোনালি নক করেছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। এই গরমের মধ্যে আপনারা সিম্পলের মধ্যে খুব সুন্দর যদি কোনো পার্টিওয়ার কালেকশন চান, এই ড্রেসগুলো আপনারা দেখতে পারেন। আমি ডিটেলস দেখিয়ে দেবো। মোট তিনটা কালার ডিজাইন চলে আসছে। ফুললি আরামদায়ক একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। খুবই এক্সক্লুসিভ কটন একটা ফ্যাব্রিক্স পাবেন এবং এরকম খুব সুন্দর সিম্পলের মধ্যে বেস্ট একটা কাজ করা পেয়ে যাবেন। মোট তিনটা কালার ডিজাইন পাবেন এটার মধ্যে। এটা একটা খুব সুন্দর কালার পাচ্ছেন। এটাও প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার চমৎকার কালার ডিজাইন চলে আসছে অলরেডি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। দোপাট্টাগুলো খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, এরকম কাটওয়ার্ক থাকবে। তো আমি তিনটা ড্রেসই ওপেন করে এক এক করে এখন দেখিয়ে দিব, প্রায় সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন আমাদের মধ্যে থেকে সেটাও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে খুব সুন্দর দেখেন একটা কালার দেখিয়ে দিচ্ছি। 100% সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। টোটালি ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। প্রিন্টের সাথে আপনারা এরকম হাই এক্সক্লুসিভ আপনারা এমব্রয়ডারি ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা দামান পোর্শনটা আমি দেখাচ্ছি, একদম নিচের অংশে লোয়ার পোর্শনটা দেখেন কতটা এক্সিলেন্টভাবে করা হয়েছে। আর কাজের ফিনিশিংগুলো দেখেন কতটা সুন্দর। আর টোটাল ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা এরকম আপনারা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেক পোর্শনটা দেখেন এরকম এমব্রয়ডারি একটা কাজ করে দেওয়া হয়েছে খুব চমৎকারভাবে। আর এখানে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে এখানে নেক পোর্শনে কাজে লাগিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে খুবই নাইস একটা কালেকশন। ব্যাক পোর্শনটাও খুব সুন্দর এরকম একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। ড্রেসটার সাথে আপনারা খুব সুন্দর একটা সফট কটন ফ্যাব্রিক্সের 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা এরকম একটা কালার আছে এখানে বিধায় এরকম কন্টেস্ট করে দেওয়া হয়েছে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন। কটন যে যারা পছন্দ করেন আপনার এই ড্রেসগুলো পার্টিওয়ার ড্রেস হিসেবে কালেকশন করে নেবেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। খুবই নাইস একটা দোপাট্টা পাবেন, সফট কটন ফ্যাব্রিক্স। তিনটা ডিজাইন পাবেন আপনারা, তিনটা ডিজাইন না সরি তিনটা কালার পাবেন, ডিজাইনটা সেমই থাকবে। এটা দোপাট্টাটা থাকবে, দোপাট্টার দুটো অংশের মধ্যেই আপনারা চমৎকার এরকম কাটওয়ার্কের ডিজাইনগুলো পেয়ে যাবেন। খুবই নাইস একটা কালেকশন। এরপর আরেকটা কালার ডিজাইন দেখেন, সেম ডিজাইনেরই কালারটা ডিফারেন্ট। তিনটা কালারই কিন্তু চমৎকার, খুবই নাইস একটা কালেকশন। এটা ফ্রন্ট সাইডটা ড্রেসে থাকবে, এটা থাকবে নেক পোর্শনের অংশটা চমৎকারভাবে কাজ করে দেওয়া হয়েছে। এটা এখানে কিছু বোতাম দেওয়া আছে, চাইলে আপনার এগুলো নেক পোর্শনে এরকম মাঝে এখানে এভাবে কাজে লাগিয়ে নিতে পারবেন। তিনটা বোতাম দেওয়া আছে। টোটাল ফ্রন্ট সাইডটা এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, লোয়ার পোর্শন এরকম কাটওয়ার্কের এমব্রয়ডারি হাই এক্সক্লুসিভ ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা।
খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন পাচ্ছেন আপনারা। লং থাকবে 48, বডির মধ্যে 8 ইঞ্চি মেজারমেন্ট আপনারা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের স্লিপের অংশ এক্সট্রা এক্সট্রাভাবে থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের মধ্যে থেকে, কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন, চমৎকার একটা দোপাট্টা, 100% পিওর সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর দোপাট্টা সাইডের যে কাজগুলো দেখেন, খুবই নাইসভাবে এই কাজগুলো করে দেওয়া হয়েছে। 100% সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই কাজগুলো করা আছে। তো লাস্ট আর একটা কালার আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছিলাম ওটারই কিন্তু খুব কাছাকাছি অলিভ টাইপের একটা এই কালারটা পাচ্ছেন। দুটা ড্রেস কিন্তু দুই কালারের মধ্যে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের। এটা ফ্রন্ট সাইডটা পাচ্ছেন ড্রেসের খুব সুন্দর এরকম, আর ড্রেসের লোয়ার পোর্শনের সেম এরকম কাজটাই আপনারা পেয়ে যাবেন। চমৎকার এরকম এমব্রয়ডারি কাজের খুব সুন্দর একটা কাজ করা আছে। টোটালি থাকছে এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা, এরকম একটা খুব সুন্দর ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1600 টাকা করে। 1600 টাকায় খুব সুন্দর আপনারা সফট কটন ফ্যাব্রিক্সের পার্টিওয়ার কালেকশনগুলো অনলাইনে আপনারা কালেকশন করে নিতে পারছেন আমাদের মধ্যে থেকে। দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কটনের মধ্যে পাবেন। টোটাল ড্রেসগুলোই কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1600 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।